ᱢᱤᱪᱷᱤᱞ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱥᱞᱳᱜᱟᱱ ᱦᱚᱸᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱮᱫᱟ ᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱵᱚᱱ ᱟᱭᱩᱢᱟᱹᱱ ᱮᱫᱟ ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱢᱤᱪᱷᱤᱞ᱾ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱯᱮ ᱵᱟᱲᱟᱭ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ ᱜᱚᱴᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱛᱳᱞᱯᱟᱲ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝᱢᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱟᱨᱡᱤ ᱠᱚᱨ ᱦᱟᱥᱯᱟᱛᱟᱞ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ, ᱩᱱᱤ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱜᱚᱡ ᱟᱠᱟᱫᱮᱭᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱚᱜᱚᱡ ᱦᱚᱲ, ᱩᱱᱤ ᱡᱟᱛᱮ ᱠᱚᱴᱷᱳᱨ ᱥᱟᱥᱛᱤ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭᱢᱟ, ᱯᱷᱟᱸᱥᱤ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱜᱚᱴᱟ ᱨᱟᱡᱽᱡᱚ ᱜᱮ ᱛᱳᱞᱯᱟᱲᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱠᱛᱤᱜᱚᱲ ᱛᱷᱟᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱱᱟᱫᱩᱨ ᱡᱷᱟᱯᱟᱱ ᱴᱚᱞᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱮ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ ᱯᱨᱤᱭᱟᱝᱠᱟ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱩᱱᱤ ᱦᱚᱸ 14 ᱟᱜᱚᱥᱴ ᱧᱤᱫᱟᱹ 7ᱴᱟ ᱥᱚᱢᱚᱭ ᱫᱩᱥᱠᱨᱤᱛᱤ ᱦᱚᱴᱚᱜ ᱨᱮ ᱪᱷᱩᱨᱤ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱜᱚᱡ ᱟᱠᱟᱫᱮᱭᱟ᱾ ᱵᱟᱱᱟᱨ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱱ ᱠᱷᱩᱱᱤ ᱜᱮ ᱥᱟᱵ ᱠᱟᱛᱮ ᱯᱷᱟᱹᱥᱤ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱠᱚᱢᱤᱴᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱧᱤᱫᱟᱹ ᱵᱮᱲᱟ ᱢᱤᱪᱷᱤᱞ ᱫᱚ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱᱟ᱾ ᱫᱮᱞᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱮᱛᱨᱤᱛᱛᱚ ᱠᱚ ᱚᱱᱟ ᱢᱤᱪᱷᱤᱞ ᱨᱮ ᱥᱮ ᱚᱱᱟ ᱢᱳᱢᱵᱟᱛᱤ ᱢᱤᱪᱷᱤᱞ ᱨᱮ ᱪᱮᱫ ᱠᱚᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱟᱨᱡᱤ ᱠᱚᱨ ᱨᱮ ᱟᱨ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱱᱟᱫᱩᱨ ᱡᱷᱟᱯᱟᱱ ᱴᱚᱞᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ ᱠᱤᱱ ᱜᱚᱡ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱤᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱧᱩᱢ ᱦᱟᱞᱟᱝ ᱠᱟᱛᱮ 2 ᱢᱤᱱᱤᱴ ᱱᱤᱨᱟᱵᱚᱛᱟ ᱠᱚ ᱯᱟᱞᱚᱱ ᱮᱫᱟ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱥᱚᱫᱚᱥᱥᱚ ᱠᱚ᱾
এবার আমি আমাদের এই মাইক্রোফোনটা আমাদের শৈলমানদার হাতে তুলে দেবো। আমাদের যেসব দাদারা এসেছেন, দুটি একটা কথা বলবেন, আমাদের সভা এখানে শেষ করবো। আমি এই মাইক তুলে দিলাম শৈলমানদার হাতে, শৈলমান মান্ডি। যারা আজকের এই বিক্ষোভ মিছিলে এবং বিক্ষোভ সভায় এসে উপস্থিত হলেন, আমাদের সাথে নির্যাতিতার প্রতি সমবেদনা জানিয়ে তার আত্মার শান্তি কামনায় এবং তার ন্যায় বিচারের জন্য আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে র্যালিতে অংশগ্রহণ করলেন, প্রত্যেককেই ধন্যবাদ জ্ঞাপন করি। এমন একটা সন্ধিক্ষণে আমরা এসে পৌঁছেছি, যেখানে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমাদের মা বোনরা সুরক্ষিত নয়, নিজেদের কর্মক্ষেত্র সুরক্ষিত নয়, নিজেদের বাড়িতে সুরক্ষিত নয়। আজকে যদি আমরা একত্রিত হয়ে এর প্রতিবাদ না করি এবং এদের জন্য ন্যায় বিচারের দাবি না করি, দোষীদের গ্রেপ্তার না করাতে পারি, তাহলে জেনে রাখবেন, আগামী দিনে দুর্ঘটনাটা আপনার বাড়িতেও ঘটতে পারে। কাজেই প্রত্যেককেই ধন্যবাদ জানিয়ে আমাদের রাজ্য নেতৃত্ব যারা এসছেন আমাদের এই মিছিলে পা মেলাতে, আমাদের দাবির সমর্থনে, ন্যায় বিচারের দাবিতে, তাদের কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব। আমি প্রথমেই ডেকে নেব বীরভূম থেকে দাদা এসছেন মাননীয় রবীন সরেন মহাশয়, আমাদের দিশম আদিবাসী গাঁতার রাজ্য সম্পাদক, ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা জানেন, বিশেষ করে আর কিছু বলতে হবে না, সকল মানুষই আজকে জেনে গেছে যে আজকে আমাদের পশ্চিম বাংলায় কোথায় দাঁড়িয়ে আজকে আমরা এখানে কথা বলছি। সত্যি আমাদের লজ্জা লাগছে যে আজকে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, ঠিক তার কয়েকদিন পরেই স্বাধীনতার আগের দিন, স্বাধীনতা 15 আগস্টের আগের দিন আদিবাসী মেয়েকে গলা কেটে খুন করা হয়েছে। জানি না আদৌ এর আগে কিভাবে তাকে খুন করা হয়েছে। আজকে পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে ঘটনা, প্রতিনিয়ত ঘটনা ঘটে চলেছে। কোথায় মার্ডার কেস যদি না হচ্ছে তাহলে জানা যাচ্ছে না। অন্ধকারের আলোর মধ্যে তারা দুষ্কৃতীরা এই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে। অতএব আমরা পশ্চিমবাংলায় আজকের দিনে এটা কখনোই কল্পনা করতে পারি না। যাদেরকে আমরা ভগবান মানি, যেখানে আমরা মন্দির পুজো করি, হসপিটালগুলোকে মন্দিরের মতো করে পুজো করি, এখানে আমরা মানুষ বাঁচার জন্য যাই, বাঁচার জন্য যাই। সেখানে যারা বাঁচার জন্য যারা আছেন ওখানে দায়িত্বে যারা ডাক্তারবাবুরা আছেন, যারা ডাক্তার দিদিমণিরা আছেন, নার্সরা আছেন, তাদের উপর যেভাবে আজকে অন্ধকার নেমে এসছে, যেভাবে প্রত্যেক হাসপাতালে কোনো তাদের নিরাপত্তা নেই পশ্চিমবাংলায়, বিভিন্ন সময় তাদের দিন রাত আমাদের জন্য সার্ভিস দিতে হয়, আমাদের জন্য ডিউটি করতে হয়। সেই ডিউটি নিয়েই, ভয় নিয়ে আজকে বিভিন্নভাবে ডিউটি করছেন। আজকে আমার কথা হচ্ছিল একজন নার্স ম্যাডামের সঙ্গে যে আমরা কেমন ভাবে রাত্রে ডিউটি করি, ভয়ের মধ্যে ডিউটি করি। এখন আরো ভয় তৈরি হয়ে গেছে, রাত্রেবেলায় কেউ ডিউটি নিতে চাইছে না ভয়ে, বিভিন্ন রকম ভয় উঠছে, হুমকি দিচ্ছে, মাতালদের রাজ তৈরি হয়ে গেছে আজকে এই পশ্চিমবাংলায়। এটা যদি কখনো নিপাত যদি না যায়, তাহলে পশ্চিমবাংলার মানুষ হয়তো এই সরকারকে কখনো ক্ষমা করবে না। অতএব এই সরকারকে আমরা হুঁশিয়ার দিচ্ছি যে এগুলো আপনারা দেখুন, যদি না দেখেন, যদি সেই যারা খুনি, সেই যারা জঙ্গল রাজ তৈরি করে রেখেছে, জঙ্গল রাজ তৈরি করে রেখেছে, যেখানে মাতালদের রাজ তৈরি হয়ে আছে, মাতালদের আখড়া হয়ে গেছে, জুয়া খেলাদের আখড়া হয়ে গেছে হসপিটালগুলো, এগুলো যদি আপনারা না তুলতে পারেন, পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার আদিবাসী মানুষও কিন্তু আপনাদের কোনোদিন ক্ষমা করবে না। আজকে এখান থেকেই বলে যাচ্ছি, ভবিষ্যতে আমাদের এরকম এখনো অবধি আদিবাসীদের যে প্রতিবাদ আমরা করছি, বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছি, গতকালও প্রতিবাদ হয়েছে, আজকেও প্রতিবাদ হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে সিদ্ধান্ত নিলাম যে কাল থেকে যদি এখনো 10 দিন অবধি সময় নিয়েছে প্রশাসন, যে 10 দিনের মধ্যে আসামিকে ধরবে, যে বর্ধমানের খুনি, বর্ধমানের খুনিকে ধরার জন্য 10 দিন সময় নিয়েছে গতকালকে, আজকে একদিন পেরিয়ে গেল, এখনো অবধি দোষীকে গ্রেপ্তার করা হয়নি। আজকে